1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকায় তিনটে বাইক। হ্যাঁ, একটা দুটো নয়, তিনটে বাইক পাওয়া যাচ্ছে। একটা যদি মনে করেন নেব, তাহলে আপনি 33,000 টাকা দিয়ে পাবেন। কি আছে গাড়িতে? গাড়িতে আছে মিউজিক সিস্টেম, হ্যাঁ, স্মার্ট কি আছে। আপনি মোবাইলের মাধ্যমেই দেখতে পাবেন আপনার গাড়ির কি ক্ষতি হতে চলেছে বা কোনটা আপনার খারাপ, কোনটা ক্ষতি হবে, সব কিছু আপনি বুঝতে পারবেন। স্মার্ট ম্যান যদি হতে চান, স্মার্ট গাড়ি নিন 33,000 টাকা দিয়ে। হ্যাঁ, আপনি যদি মনে করেন মাসে মাসে টাকা শোধ করবেন কিস্তির মাধ্যমে, হ্যাঁ, মাত্র 5,000 টাকা, 5,000 টাকা ডাউন পেমেন্ট করে একটা বাইক নিয়ে যান। শুধুমাত্র এটাই নয়, শোনা যাচ্ছে নাকি এই তিনটে যদি আপনি বাইক নেন তাই তিনটে কিন্তু হেলমেটও ফ্রি দেবে। হ্যাঁ, এমনই সুবিধা। চলুন স্মার্ট হই আমরা আর স্মার্ট গাড়ি দেখি। স্মার্ট গাড়ি দেখবো আজকে। হ্যাঁ, আপনাদের এখানে শুনছিলাম যে তিনটে গাড়ি নাকি লাখ টাকায়, সত্যি পাওয়া যাচ্ছে?
একদম একদম সত্যি, একদম সত্যি। তিনটে গাড়ি 1 লাখ টাকায় একদম সত্যি পাওয়া যাচ্ছে আমাদের কাছে।
তাও শুনি না যে 50-45 নিচে কোনো বাইক পাওয়া
না, আমরা 1 লাখ টাকায় তিনটে গাড়ি দিচ্ছি, স্মার্ট গাড়ি দেওয়া আবার।
তো কিছু সুবিধা কি করে দিচ্ছেন?
অন্য কোনো কোম্পানিতে সম্ভব না, আমাদের কোম্পানিতে সম্ভব এসবগুলো। একদম একদম নিম্ন লাভে আমরা দিয়ে দিচ্ছি, অল্প নিম্ন লাভ।
আর কি সুবিধা আছে আপনাদের বাইক?
আমাদের ইলেকট্রিক স্কুটিতে স্মার্ট কার্ড পেয়ে যাবেন, যেটা এনএফসি কার্ড যেটা বলছে, গাড়ি অন অফ হবে ওতে, রিমোট সিস্টেম পেয়ে যাবেন, মিউজিক সিস্টেম পেয়ে যাবেন। এতগুলো ফিউচার পাচ্ছেন।
5,000 টাকায় শুনছি নাকি আপনি গাড়ি দেবেন যদি ডাউন পেমেন্ট হয়।
হ্যাঁ, 5,000 টাকা সিবিল ভালো থাকলে 5,000 টাকা ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবে আমাদের কাছে। আধার কার্ড, প্যান কার্ড থাকলে চলবে।
আপনার তো শোরুম, আপনার নামটা শুনে একবার, কিভাবে আসবে একটু আগে শুনে নিই।
ইন্দাদুল শেখ আমার নাম। আমাদের ঠিকানা হচ্ছে এটা লালবাগ সদরঘাট থেকে 2 থেকে 3 কিলোমিটার, আর পলসন্ডা থেকে 8 কিলোমিটার। আমাদের ঠিকানা হচ্ছে এটা হরিদুরপুর, ডাহাপাড়া, মুর্শিদাবাদ, যেটা বলছে জিসান ইভি মোটরস।
এই দাদা নতুন একটা ই বাইক নিলেন। হ্যাঁ হ্যাঁ, আপনি এই গাড়িটা নিলেন তাই তো?
Helmet free.
হ্যাঁ, আজকে নিচ্ছি।
কি এই গাড়িটা দেখে কি মনে হচ্ছে,
গাড়িটা খুব ভালো একটা কোম্পানি, যেটার মধ্যে মানে ফিচার্সগুলো খুব সুন্দর আছে এবং এর পার্টসগুলোও ভালো, বডি পার্টস থেকে শুরু করে টায়ার মানে ইয়েগুলো সব সুন্দর, মানে মাইলেজ সহ খুব ভালো, খুবই পছন্দ।
পছন্দ হয়েছে? কি
এটা গোয়িং।
নাম?
অভিজিৎ মণ্ডল, রাজধরপুর।
আর একজন কাস্টমার আছেন যিনি ইতিমধ্যে একটা বাইক নিয়েছেন। কতদিন আগে নিয়েছেন আপনি?
আমার 1.5 মাস হলো।
1.5 মাস। চালাচ্ছেন?
হ্যাঁ, চালাচ্ছি।
এটা কত টাকা দিয়ে নিয়েছিলেন?
আমি 52,000।
52,000 টাকা দিয়ে চালাচ্ছেন। কিরকম চলছে,
চলছে ভালোই, মাইলেজও ভালো দিচ্ছে।
কোনো অসুবিধা হয়েছে?
না, কোনো অসুবিধা হচ্ছে না এবং ভালোই। বলতে গেলে কম দামের মধ্যে খুব সুন্দর গাড়িটা, মাইলেজ ভালোই দিচ্ছে। আমি তো এতেই সব কিছু করছি, এতে করে সব কিছু।
সব কিছু করছেন।
আমি প্রতিদিন 60 কিলোমিটার করে চালাই, 60 বছর প্রতিদিন।
আচ্ছা, প্রতিদিন ব্যাটারি কোনো রকম অসুবিধা হচ্ছে না?
ব্যাটারির কোনো রকম অসুবিধা হচ্ছে না।
এখন মনে হচ্ছে যে এমনি স্কুটার বা বাইক নেওয়া বাদ দিয়ে এটা নিলে আপনার
এটা নিলে অবশ্যই অবশ্যই উপকার।
টাকা সাশ্রয় হবে।
এটাই টাকা সাশ্রয়, প্লাস এটাই যে অ্যাক্সিডেন্ট ভয়টা অনেক কম, ঠিক আছে, মানে নিজের সেফটি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুভাষ মণ্ডল, রাজদেবপুর।
কোথায় বাড়ি আপনার? দুজনের কাছে জানলাম, রিভিউ দেখলাম, আর কথা না, একদম আমরা ই বাইক দেখা শুরু করব। তার কারণ 1 লাখ টাকায় তিনটে, হ্যাঁ একটা দুটো নয় তিনটে বাইক, এবং একটাও নিতে পারেন 33,000 টাকা দিয়ে। চলুন দেখি, বিভিন্ন ডিজাইনের পাবেন। আপনি ভাবছেন যে যে কোনো একটা এক ধরনের বাইক আপনাকে দেবে, তা নয়। দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের বাইক পাওয়া যাচ্ছে এবং প্রত্যেকটা বাইক নাকি 33,000 টাকা দিয়ে পাওয়া যাচ্ছে। এই যে বাইকগুলো, এইগুলোর আপনার ফিচার্স কি আছে?
এগুলোর মধ্যে এনএফসি কার্ড পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এনএফসি কার্ড দিয়ে গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন, প্লাস রিমোট সিস্টেম থাকছে, প্লাস ডবল চাবি থাকছে, মিউজিক সিস্টেম থাকছে, প্রত্যেকটা গাড়িতে মিউজিক সিস্টেম।
কারণ আমরা এই বাইকে দেখি যে এই ধরনের মিউজিক টিউজিক এগুলো থাকে না।
অন্যান্য কোম্পানিতে এত ফিউচার থাকে না, আমাদের কোম্পানিতে অনেক প্রচুর ফিচার।
কোন কোন কোম্পানির বাইক?
ইয়াকুজা ইলেকট্রিক স্কুটি এবং গোয়িং থাকছে, গোয়িং ই বাইক।
যতদিন এখানে শোরুম করেছেন কত দূর থেকে সাধারণ যারা কাস্টমার আসে?
অনেক দূর দূর থেকে কাস্টমার চলে আসে। হ্যাঁ, আমাদের সেল প্রচুর আছে, আপনারা আসুন, ডেলিভারি হয়ে যাবে সঙ্গে সঙ্গে। 10 মিনিট টাইম দিলে আমরা রেডি করে দিই গাড়ি।
মাত্র 10 মিনিটের মধ্যে বলছেন যে বাইক আপনার হাতে দিয়ে দেবে। সাইকেল কেন নেবেন? তাই ইলেকট্রিক বাইক নিয়ে যান। এমনি স্কুটার কেন নেবেন? আপনার তেল ভরতে হবে, এখানে কিন্তু তেলের কোনো ব্যাপার নেই। এই যে দেখতে পাচ্ছি এলইডি আলাদা লাইট, এগুলো
হ্যাঁ, এই গাড়িগুলোর একটু কোয়ালিটি ভালো করেছে। হ্যাঁ, এলইডি লাইট আছে, একটু বেশি পেমেন্ট করতে হবে।
বেশি
কালার অপশান পেয়ে যাচ্ছেন 4টে কালার।
এগুলো তো আপনি বলেই দিলেন
এগুলো 33,000 টাকায় পেয়ে যাচ্ছেন স্মার্ট গাড়ি, 33,000 টাকায়।
33,000 টাকা স্মার্ট গাড়ি। আরো গাড়ি আছে, চলুন দেখি। এই যে গাড়িগুলো দেখছি, মাইলেজ কত সাধারণত হয়?
এই গাড়িটার মাইলেজ হচ্ছে 90 কিলোমিটার, একবার চার্জে 90 কিলোমিটার চার্জ দিবে এটা। আর এগুলো, এটারও এলইডি লাইট, প্রজেক্টর লাগানো আছে, গাড়ির দারুণ কোয়ালিটি। হ্যাঁ, একই কোম্পানির এই গাড়িটাও খুব সুন্দর, দেখিয়ে দিচ্ছি আমি অন করে। হ্যাঁ, দেখিয়ে দিন একবার গাড়িটাকে, খুব সুন্দর গাড়ি এটাও। যেটা ইয়াকুজা র্যামি বলছে, এটার কালার অপশন আছে একটা, দুটো, তিনটে, চারটে কালার অপশন আছে এটার। এই গাড়িটা খুব গুড কোয়ালিটি। হ্যাঁ, কোয়ালিটি খুব সুন্দর করেছে এটার।
আপনার আসলে পছন্দ হবে এবং দেখলেই আপনি যদি আসেন মনে করেন যে আমি একটা নেব কিছু, যদি ভাবেন যে দেখি আগে একবার একবার আসুন, দেখলে আপনার পছন্দ হবে। আর এই দামের মধ্যে আপনি বাড়ি নিয়ে চলে যাবেন। কালার আপনি যেমন কালার পছন্দ করেন, হোয়াইটও আছে, ব্ল্যাকও আছে, রেডও আছে, ব্লু আছে, অর্থাৎ কম বেশি সব কালারই আপনার পাওয়া যাবে।
হ্যাঁ, এটাও একটা মডেল আছে, এটাও এলইডি লাইট, প্রজেক্টর লাগানো আছে এটাও। এটা লাইট ফাংশন ভালো, গাড়ির কোয়ালিটিও ভালো। এটারও কালার পেয়ে যাচ্ছেন 3টে কালার এটার।
আর এক ধরনের দেখতে পাচ্ছি এখানে গো গ্রিন দেখছি, এটা গোইন দেখছি।
গুড কোয়ালিটি গাড়ি আছে এগুলো। আমি দেখিয়ে দিই গাড়িটাকে, অন করে দেখিয়ে দিচ্ছি।
গাড়ির স্পিড 50 পর্যন্ত স্পিড। হ্যাঁ, গাড়ির কোয়ালিটি গুড কোয়ালিটি একদম। লিথিয়াম দিয়ে কেউ চাইলে লিথিয়াম দিয়ে পেয়ে যাবেন, লেড অ্যাসিড দিয়ে চাইলে লেড অ্যাসিড দিয়ে পেয়ে যাবেন, যেমন চাইবেন সেরকমই পেয়ে যাবেন।
মানে আপনারা নিজেরাই ব্যাটারি সেরকম লাগিয়ে দেন।
অপশান পেয়ে যাচ্ছেন এটার 6টা কালার অপশান। কালারগুলো সবগুলো দেখাতে পারছি না এখন, কালার আমাদের আছে আরও।
এইগুলো সাধারণত দাম কত?
এগুলো লিথিয়াম দিয়ে 73,000 টাকা দাম পড়ছে, সেখানে আমরা ডিসকাউন্ট করে দেবো। আর যদি কেউ লেড অ্যাসিড দিয়ে নেয় সেখানে আমরা 62,000 টাকা 60,000 টাকা করে দেবো। কেউ আসলে আমাদের এটা শোরুমে আসলে আমরা ডিসকাউন্ট করে দেবো।
প্রত্যেকটাই আপনি হেলমেট ফ্রি দিচ্ছেন।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে আমরা হেলমেট ফ্রি দিচ্ছি।
যদি মনে করেন গাড়ি নেবো তাহলে তো আসতেই হবে, আপনার চিন্তা করে তারপর নেবেন। একবার আসুন, স্ক্রিনটা দেখুন, এলইডি একদম স্ক্রিন। ই বাইক যে এইরকম স্ক্রিন, টাচ স্ক্রিন পাওয়া যায় এবং এত ভালো, এত সুন্দর, আমিও এই প্রথম দেখছি, অন্য কোনো ই বাইকে দেখিনি। একবার দেখাতে বলবো স্ক্রিনটা। এই ধরনের নতুন এবং সামনে মডেলটাও আপনার দেখলেই পছন্দ হবে। স্কুটার যারা চালান তাদের কিন্তু দেখলেই পছন্দ হবে। একটু আমি বলবো একটু সামনেটা একটু ভাই একটু দেখাতে, তার কারণ সামনে যে কালার যেটা করেছে সেটা যে কেউ আসলেই আপনার পছন্দ হবে। যে ধরনের কালার আছে দেখতে পাচ্ছেন কালারগুলো, মালের কোয়ালিটি তো ভালো এবং ডিজাইন আসলেই আপনার পছন্দ হবে। যেটা স্কুটারে, হ্যাঁ সাধারণ স্কুটারে পাওয়া যায় না, সেইটাই পাওয়া যাচ্ছে ই বাইকে। এত সুবিধা, এত গুড লুকিং, সব কিছু আছে। একবার আসুন এবং দেখুন, তারপরে আপনার ফ্যামিলির জন্য, আপনার ছেলে হোক, মেয়ে হোক, আপনি নিজে হন বা বৌদি হোক, যেই হোক, সবাই কিন্তু চালাতে পারবে। একটা গাড়ি নিয়ে গেলে বাড়ির সকলে চালাতে পারবে এবং এত কম দামে, এত গুড লুকিং, এত ডিজাইন, এত ফেসিলিটি সব পাওয়া যাচ্ছে। আসুন এবং গাড়ি আপনি বাড়ি নিয়ে যান। এতক্ষণ তো আমরা বাইক দেখালাম, দূর দূরান্ত থেকে যারা আসবে একটা নিশ্চিত ফোন নাম্বার যাবে, অ্যাড্রেসটা একটু ভালো করে সাধারণ
এটা অ্যাড্রেস হচ্ছে আমাদের হৈদরপুর, ডাহাপাড়া, মুর্শিদাবাদ। লালবাগ সদরঘাট থেকে আসলে মাত্র 3 কিলোমিটার, আর পলসন্ডা মোড় থেকে যদি আসে কেউ তাহলে সেখানে 8 কিলোমিটার। আমাদের নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন, আসুন।
কাস্টমারদের কি বলবেন, কি কি ফেসিলিটি দেবেন, কি বলবেন?
তোমাদের জন্য স্মার্ট গাড়ি তো দিচ্ছি আমরা, তারপরে আমাদের হেলমেট ফ্রি থাকছে, ফাইন্যান্সের ব্যবস্থা থাকছে, সিবিল ভালো থাকলে খুব অল্প ডাউন পেমেন্টে আমরা গাড়ি দিয়ে দিচ্ছি।
এতক্ষণ গাড়ি দেখছিলাম জিশান ইভি মোটরসে এবং বিভিন্ন কোয়ালিটির গাড়ি আছে। 1 লাখ টাকা ইনভেস্ট করলে আপনার বাড়ির 3টে সদস্যের জন্য পারেন। আর আপনি যদি মনে করবেন না একটা নেব প্রথমে দেখবো, হ্যাঁ একটাও নিতে পারেন 33,000 টাকা দিয়ে, মাত্র 33,000 টাকা দিয়ে। আর যদি 33,000 টাকা যদি আপনার কাছে না থাকে, যদি সিভিল স্কোর ভালো থাকে, একদম আধার কার্ড নিয়ে চলে আসুন, 5,000 টাকা, 5,000 টাকা সঙ্গে নিয়ে আসবেন, ডাউন পেমেন্ট করবেন, আপনি ইএমআই বাইক নিয়ে চলে যাবেন। বাইকের সঙ্গে সঙ্গে কি পাবেন? আপনি পাচ্ছেন একটা হেলমেট সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন, আপনি একটা স্মার্ট কি, আর সঙ্গে আপনি মোবাইলের মাধ্যমে বুঝতে পারছেন আপনার গাড়ির কি খারাপ হয়েছে বা কি খারাপ হতে চলেছে। অর্থাৎ আপনি মোবাইলের অ্যাপসের মাধ্যমে আপনি বুঝতে পারছেন আপনার গাড়ির কি ঠিক আছে কি ভুল আছে। এত কিছু সুবিধা এবং এত ধরনের কালার, সব কিছু সুবিধা নিয়ে এই জিশান ইভি মোটরসে যে সুবিধা দিচ্ছে সেটা অন্য কোথাও মুর্শিদাবাদে এখনো পর্যন্ত দিচ্ছে না, আমার কাছে অন্তত সে খবর নাই। সুতরাং আসুন, একবার চলে আসুন। যদি কোনো রকম অসুবিধা হয় এখানে একটা ফোন নাম্বার যাচ্ছে, সেই ফোন নাম্বারে ফোন করে এখানে চলে আসুন এবং আপনার পরিবারের সদস্যদের জন্য বাইক, ই বাইক আপনি বাড়ি নিয়ে যান। মুর্শিদাবাদের লালবাগ থেকে স্বপন কারিকর, Murshidabad Today.